কয়েকটা কথা বলতেছি, এই কয়টা কথা অত্যন্ত মানা জরুরি, অবশ্যই মাথায় রাখবেন। আমার ফ্রেন্ড ফলোয়ার যারা রয়েছে এবং যাদের কাছে যাবে সবার জন্য গুরুত্বপূর্ণ, অবশ্যই মাথায় রাখবেন। সেটা হলো, কখনো রাগ করবেন না, রকচটা অবস্থায় মনোভাব ছেড়ে দেবেন। শত্রুর সঙ্গে ঝগড়া করতে যাবেন না, শত্রু আছে আছে, বন্ধুকেও কাছে রাখবেন, শত্রুকেও হাতে রাখবেন, দরকার আছে, ওকেও কাজে লাগাতে হবে। অন্যের দোষ ধরবেন না, যে যেটা চাই তাকে সেটা দেওয়ার চেষ্টা করবেন, যাই যেটা করতে চায় তাকে সেটা করতে দেবেন, বাধা দেবেন না। অন্যের দোষ ত্রুটি তো অবশ্যই ধরবেন না এবং নিজেকে সর্বসময় পরিপাটি রাখবেন, কখনো আনকালচার হবেন না। এই কথাগুলো অবশ্যই মাথায় রাখবেন।